প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঠেলে দেবে ওই ময়দানেতে যাতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঠেলে দেবে তবুও তোমায় হতেই হবে মারি বেড়া পরাজয় তবুও তোমায় হতেই হবে মারি বেরা পরাজয় বিপ্লব জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি বিপ্লব করে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি কোথা থেকে কোন ভিন দেশে সকল আমার দেশে এসে সেবার নামে প্রশ্ন জুড়ে মির্জা পরের বেশে কোথা থেকে কোন ভিন দেশে সকল আমার দেশে এসে সেবার নামে প্রশ্ন জুড়ে মির্জা ওদের করতে রাস্তা না হবে নির্ভয় ওদের করতে রাস্তা না বুধ হবে নির্ভয় বিপ্লব করে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় শাসনের নামে কেউ বা পিস্টে মেরানো দিত ইমানের উপর রাখা

বিজয় রক্ত জীবনের বিনিময় বিজয় রক্ত জীবন দেয়া বসে থাকা নয় জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভ বিপ্লবকারী জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি